অনেকের মনে একটি প্রশ্ন জাগে, সেটা হলো পেনশনের টাকা দ্বারা হজ করা যাবে কি না। অর্থাৎ এই পেনশনের টাকা পাওয়ার পরে অনেকেই এই হজ করে এ করে, তো অনেকে আবার এটা ভুল ধরে যে না ওইগুলো টাকা দিয়ে হজ করতেছে, এগুলো টাকা দিয়ে হজ করা ঠিক না, এটা বৈধ হচ্ছে না, এটা আল্লাহর কাছে কবুল হবে না, এরকমভাবে অনেক কিন্তু বলা বলি করে। মূলতভাবে পেনশনের টাকা দিয়ে হজ করা যাবে কি না এই ব্যাপারে আহসানুল ফতোয়ায় আপনার চতুর্থ নম্বর খণ্ডে 207 নম্বর পৃষ্ঠায় এরকমভাবে জাদিদ ফিকহি মাসাইল যে কিতাবটা আছে, এরকমভাবে ফতোয়া রশিদিয়া এইগুলো কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে বলা হইতেছে পেনশনের টাকা সর্বসম্মতিক্রমে হালাল, এতে কোনো খারাপই বা কোনো গুনাহ নাই। পেনশনের টাকা সর্বসম্মতিক্রমে এটা হালাল, বৈধ, এতে কোনো খারাপই কিংবা এটা আপনার কোনো গুনাহ নাই। এটা আমরা নিছক একটা মিথ্যা ধারণা করি যে এটা এই টাকাগুলো নেওয়াও ঠিক না, এগুলো নেওয়া ঠিক না, এগুলো দিয়ে হজ করা তো মোটেও ঠিক হবে না, এগুলো কথা ভুল। তাই এটা গ্রহণ করা যাবে, যেহেতু হালাল এজন্য এটা গ্রহণ করা যাবে এবং এর দ্বারা হজ আদায় করাও যাবে। সুতরাং আপনার ওপর হজ ফরজ হয়ে থাকলে আপনিও উক্ত টাকা গ্রহণ করে হজে যাবার নিয়ত করে ব্যবস্থা গ্রহণ করতে থাকেন। ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। আর আরেকটি বিষয় হলো, জমি এবং ব্যবসার সামগ্রী থাকা অবস্থায় আপনার হজের হুকুম কি? অর্থাৎ কারোর নিকট, উদাহরণস্বরূপ কারোর নিকটে প্রয়োজনের অতিরিক্ত নগদ ক্যাশ না থাকলেও কি সে হজ করতে পারবে? মানে তার কাছে প্রয়োজনীয় অতিরিক্ত নগদ ক্যাশ নাই, তারপরেও কি সে হজ করতে পারবে? হ্যাঁ, এখানে যে বিষয় সেটা হলো তাকে হজ করতে হবে অবশ্যই। প্রয়োজন হতে অতিরিক্ত নগদ ক্যাশ না থাকলেও কোনো ব্যক্তির ওপর হজ ফরজ হতে পারে। যেমন ধরেন কোনো ব্যক্তির নিকট অতিরিক্ত জমি জমা, বাসাবাড়ি অথবা ব্যবসার সামগ্রী ইত্যাদি রয়েছে, এগুলো তো টাকা না, এগুলো একটা বস্তু। তা হতে কিছু বিক্রি করলে হজের খরচ হয়ে যাবে এবং অবশিষ্ট দ্বারা উক্ত ব্যক্তি ফিরে আসা পর্যন্ত নিজ পরিবার পরিজনের যে প্রয়োজনীয় হাজত তা পূরণ হয়ে যাবে। তাহলে এমন সব ব্যক্তিবর্গের ওপরে উক্ত সম্পদ বিক্রি করে হজ করা ফরজ। সুতরাং নগদ ক্যাশ হাতে না থাকলেও তার উপর হজ হতে পারে, হজ ফরজ হতে পারে। এই জন্য আমরা যারা এই পরিস্থিতিতে আছি অবশ্যই আমরা জমি বিক্রি করে হলেও হজে যাওয়ার নিয়ত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুক। অনেকেই দেখা যায় তার জমি জমা আছে, এখন সে জমি জমা বিক্রি, তার উপর হজ ফরজ হয়ে গেছে, অথচ জমি জমা সে বিক্রি করলো না, না করে এই অবস্থাতে সে পরবর্তীতে সন্তানদের মাঝে এই জমিগুলো ভাগ বাটোয়ারা করে দিল। এরপরে তাকে যদি জিজ্ঞাসা করা হয়, মুরব্বী আপনি হজে যাবেন না? তখন বলে, আমার ওপর কি হজ ফরজ হয়েছে? আমার তো জমি, এগুলো জমি তো আমার নামে নাই, এগুলো সন্তানের নামে দিয়ে দিয়েছি। আরে আপনার নামে যখন ওই জমিগুলো ছিল, 10-20 শতক এই বিঘে যে জমিটা ছিল আপনার নামে, তখন তো আপনার উপর হজ ফরজ ছিল। তো আপনি এই জমিগুলো পরবর্তীতে আপনার সন্তানদেরকে লিখে দেওয়ার পরেও আপনি যদিও একটা টাকারও মালিক নন, একটা শতকেরও জমির মালিক নন, কিন্তু আপনার উপর যে ওই সময় ফরজ হয়েছিল সেই ফরজটা এখনও কেটে যায়নি, ওই ফরজটা সাকেত হয়ে যায়নি, ওই ফরজটা এখনও আছেই আপনার উপর। সুতরাং এই অবস্থায় যদি আপনি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহ না করুক, তাহলে বহুত বড় গুনাহগার হয়ে মরতে হবে। কেমন গুনাহগার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করার সক্ষম তারপরেও হজ করলো না, বলে সে ইহুদি হয়ে মারা যাবে না খ্রিস্টান হয়ে মারা যাবে, এটা আমার কোনো ভ্রুক্ষেপ নাই, নাউজুবিল্লাহ। এই জন্য যাদের ওপর হজ ফরজ হয়েছে, টাকা নেই তবে জমি জমা আছে, অতিরিক্ত বেশি জমি আছে, এইখান থেকে সে বিক্রি করে হলেও তার জন্য হজ আদায় করা ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।